আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দ্বীনি আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমি প্রতিনিয়ত যে আলোচনা করে থাকি সেই আলোচনা সাপেক্ষে আজকেও আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার এবং লাইক করে যাবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি গীবতের ব্যাপারে আলোচনা করতেছিলাম। আজকে আলোচনা করব গীবত থেকে বাঁচার উপায়। গীবত অত্যন্ত গর্হিত কাজ। আমরা অতি কষ্ট করে নেকামলগুলোকে জমা করে থাকি, আর এই গীবত সেই নেকামলগুলোকে ধ্বংস করে দেয়। হাদিসে আছে, আগুন যেমন তৃণরাশিকে পুড়িয়ে দেয়, আগুন যেমন তৃণরাশিকে পুড়িয়ে ছাই করে ভস্ম করে দেয়, গীবতও তেমনি নিজের আমলগুলোকে ভস্ম করে দেয়। সুতরাং প্রিয় ভাই বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে অনেক নেক নিয়ে মানুষ উঠবে। ওই মানুষগুলো তার নিজের নেকগুলো নিজের কাছে ধরে রাখতে পারবে না, কারণ সে অন্যের হক নষ্ট করেছে, গীবত করেছে। এই গীবত করার কারণে তার নেকগুলো চলে যাবে ওই ব্যক্তির কাছে। সুতরাং আমরা গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করব। গীবতের ভয়াবহতা চিন্তা করে আমরা অবশ্যই গীবত থেকে ফিরে থাকার চেষ্টা করব। আরেকটা জিনিস চিন্তা করব যে একটা মানুষ বিভিন্ন দোষে দোষী থাকতেই পারে, তার দোষটার জন্য আমার কোনো কিন্তু ক্ষতি নয়। আমার দোষের জন্য, আমার অল্প দোষের জন্য আমি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারি। আমার অল্প দোষের কারণে আল্লাহ আমাকে মাপ নাও করতে পারেন। এই কারণে নিজের সম্পর্কে বোঝা, নিজের আলোচনা সমালোচনা করা, অন্যের আলোচনা সমালোচনা না করা, অন্যকে সবসময় এড়িয়ে যাওয়া। দোষমুক্ত মানুষ নেই। পৃথিবীতে যত মানুষ এসেছেন নবী রাসূল বাদে সবাই অপরাধে অপরাধী, ভুলে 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 ভরপুর। সুতরাং ভুল মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। আর ভুলটাকে ধরে অন্যের সমালোচনা না করে নিজের ভুলটাকে তুলে ধরা। এমন কোনো মানুষ নেই যে নিজে ভুল করে না। অথচ ইবলিস আমাদের এমন এক পর্দা দিয়ে রেখেছে যে আমরা অন্যের ভুলটা দেখি, নিজের ভুলটাকে সঠিক মনে করি। নিজের ভুল হলেও সেটাকে আমরা বিভিন্ন যুক্তি দিয়ে দাঁড় করাতে চাই। এটাই হলো আমাদের সমস্যা। অন্যে ভুল করেছে, তার গুনাহ তার কাছে, তার কবরে সে নিয়ে যাবে। আর আমার ভুল হলে আমার কবরে যেতে হবে, আমার সেখানে গিয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কথা চিন্তা করে গীবত থেকে বেঁচে থাকবো। আর গীবত কেনই বা করবো প্রিয় ভাই বলেন? গীবত আমরা এই কারণে করি যে আমরা দেখি যে কথাগুলো বললে মানুষ আমাকে ভালো বলবে আর মানুষ আমাকে বা তার কাছে টেনে নেবে, এই কারণে গীবত করি। আসলে কিন্তু তাই নয়। ওই মানুষ আপনাকে আমাকে ব্যবহার করছে, আরেকজন সম্পর্কে জানছে, মাঝখান থেকে আমি আপনি গুনাহগার হচ্ছি।
হয়তোবা ওই ব্যক্তি শুনলে আপনার প্রতি এমন মনক্ষুণ্ণ হবে বা আমার প্রতি এমন মনক্ষুণ্ণ হবে, কখনো আপনার এবং আমার সাথে ভালো আচরণ এবং ভালোবাসার ব্যবহার করবে না। সুতরাং গীবত থেকে বেঁচে থাকতে হবে, আর কারো গীবত করা যাবে না। যদি ভুল করে থাকে সামনাসামনি তাকে বলে সংশোধন করে দেওয়া, সামনাসামনি তাকে বলে সংশোধন করে দেওয়া। আর যদি ভুল না হয়ে থাকে তাহলে সেটা তো অপবাদ হয়ে যাবে। আর নিজের ভুলগুলোকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থাপন করে সংশোধন করতে হবে, ফিরে আসতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, গীবত অত্যন্ত গর্হিত কাজ। এই গীবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে সহ সবাইকে হেফাজত করুন। আমি আজকে যে আলোচনা করলাম, এই আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন গীবত থেকে বেঁচে থাকতে পারি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাদের সকলকে গীবত নামক গুনাহ থেকে, অনেক বড় গুনাহ, গীবত নামক সুদ থেকে, গীবত নামক জেনা থেকে, এই সব সমস্ত গুনার বড় গুনাহ গীবত থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।